لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে চলে আসছি মাছ মার্কেট, যেখানে মাছ ফ্রাই করে খাওয়ানো হয়। আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন গ্রুপে আপনারা দেখেছেন মাছ ফ্রাই করে খাওয়ানোর দৃশ্য হাজিদেরকে নিয়ে। আমরা আজকেও অন্য অন্য দিনের ন্যায় হাজিদেরকে নিয়ে আমরা মাছ ফ্রাইয়ের জন্য এখানে চলে আসছি মাছ খাওয়ানোর জন্য। আমরা মাছ খাওয়া একেবারে শেষের দিকে। আজকে আমাদের বড় হজের যে হোটেল নিয়েছি দারে মার, তো সেই দারে মারের যে মালিক পারভেজ ভাই, সেও আমাদের সাথেই অ্যাড হয়েছেন, খাবারের সাথে সেও আমাদের সাথেই আছে। যারা যারা বড় হজের জন্য হোটেলের অপেক্ষা করছেন যে আমাদের হোটেল হয়েছে কিনা, আমাদের হোটেল মক্কা এবং মদিনা প্রায় শেষের দিকে। আল্লাহর রহমত আজকে এবং আগামী দিনের ভিতরে আমাদের মদিনার হোটেলও কাভারেজ দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা এই জন্যই আজকে মদিনা শরীফে চলে আসছি।
ভিতরে ঢোকে ভিতরে ঢুকে কোন এই জায়গায় মাছ রাখে,
আসেন, আপনাদেরকে একটু মাছ মার্কেটে যে ভিতরের দৃশ্য, ফ্রিজে মাছ রাখা, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন মাছ আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে বাজার।
আসেন, এই দেখতে পাচ্ছেন এই যে ফ্রিজে যে মাছগুলি রাখা, এ বিভিন্ন প্রকারের মাছ এখানে আছে। এখানে আছে শাওর মাছ আছে,
মাছের মাছ আছে,
হামর আছে, হামর, এবার হারিদ আছে, এবার নাজির নাজির
হারিদ আছে,
ভাই ভাই ভাইয়ের নাম কি?
আছে,
এই মার্কেটের নাম কি ভাই?
এই মার্কেটের নাম হয়েছে সোকসামাক তরিক কুরবান।
তরিক কোরবান।
সুকসামাক তরিক কোরবান। এই জায়গাটায়, এই লোকেশনে আসলে আপনারা মাছ পাবেন।
প্রায় বারবিকিউ মাছ পাওয়া যায়।
বিভিন্ন প্রকার বড় বড় মাছ এখানে আছে, এই ফ্রিজের ভিতরে রাখা আছে, এই সামনে রাখা আছে।
দোকানের নাম।
সুকসামাক উনচল্লিশ নম্বর দোকান এটা।
আর এখানে মাছ বাজে,
এখানে এই যে গরম করা যে তেল আছে, এই তেলের উপরে মাছ ফ্রাই করা হয়।
এখানে বারবিকিউ।
এখানে এখানে হয় বারবিকিউ, এটার ভিতরেই রাখা হয়। মাছ কাটার আবার আলাদা জায়গা আছে, সেখান থেকে মাছ কাটা হয়। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাছটাকে ফ্রাই করা হয়।
এদিকে যান ওই,
আসেন, এই যে আমাদের এই যে এখানে চিত্র আছে, আমাদের কি চিত্র, কি কি মাছ কিভাবে আমাদেরকে ফ্রাই করে মাছকে খাওয়ানো হয়।
হ্যাঁ,
চিংড়ি মাছও আছে এর সাথে,
Number number mobile number.
mobile নম্বর আছে এখানে, এখানে মোবাইল নম্বরেই যদি কেউ এখানে আসতে চান এই ফোন নম্বরে আমার ভাইকে ফোন দিবেন, চলে আসবেন ইনশাআল্লাহ।
আর আমাদের সব হাজি এখানেই খাওয়ানো হয় বেলাল
বেলাল, লোকেশনটা হলো বেলাল মসজিদের পিছনে, অর্থাৎ বেলাল মসজিদের পাশেই, সাথেই, অপোজিটেই।
অপোজিটে। হ্যাঁ,
যদি কেউ এখানে এসে মাছ খেতে চান, মাছ মার্কেট যেটা, আপনারা এখানে আসবেন।
এটা উনচল্লিশ নম্বর দোকানে আমাদের এই স্টলটা।
হ্যাঁ মোশাররফ ভাই,
ভাই,
মোশাররফ ভাই, আজকে কিছু অনুভূতি আমাদের কাছে ব্যক্ত করেন, কি অবস্থা আজকে?
আমার অনুভূতি সাইদুল ভাইয়ের সাথে আসলে সেবা এবং
আমাদের এই সাইনবোর্ডটা একটু উঠিয়ে আর উনচল্লিশ নম্বর দোকানটা একটু,
খান খান
যা বলে, যা কমিটমেন্ট যা করে ঠিক সেইভাবে সে কাজ করে।
আলহামদুলিল্লাহ,
তার কাছে আসলে যেটা চাই, যেটা বলবেন সবই পাইবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
সেবা যেটা বলে সেবা, উমরা এবং হজের সেবা সে সাইদুল ভাইয়ের কাছে পাইবেন।
শুক্রিয়া, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আমার দোকানের নাম্বার উনচল্লিশ নম্বর,
আর সাথী
উনচল্লিশ নম্বর দোকানটা।
ওই পারভেজ এমআর এর মালিক।
আমাদের পারভেজ ভাই
সালাম আলাইকুম ভাই,
কেমন আছেন? ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই? একটু দাঁড়া, একটা সালাম দেন না ভাই। আমাদের বড় হজের জন্য যে আমরা মদিনা শরীফে যে হোটেল নিয়েছি, দারে মার যে হোটেল, সেই দারে মার হোটেলের যে মালিক পারভেজ ভাই, সেও আছেন আজকে আমাদের এখানে।
দার এমআর।
আপনারা নিশ্চিন্তে থাকেন যে বড় হজের জন্য আমাদের যে সমস্ত হোটেলের কথা আপনাদেরকে বলা হয়েছে, আমাদের অত্যন্ত কাছে নিকটে আমাদের কোবা রোডের ভিতরেই আমাদের সেই হোটেল নেওয়া হয়েছে। পারভেজ ভাই বলেন তো কি অবস্থা আমাদের হোটেল সব কমপ্লিট তো? কোনো সমস্যা নাই তো? কাগজপত্র সমস্যা নাই তো? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু ডিস্টার্ব করলাম পারভেজ ভাইকে খাবারের ভিতরে।
আমিন আমিন।
মানুষের প্রাণ জ্বলে।
তাহলে
পুরো মার্কেটটা আমাদের এখানে আসলে এতটা ভিড় থাকে, বিশেষ করে এশার নামাজের পরে কোনো জায়গা চেয়ার খালি থাকে না। আজকেও আমাদের প্রায় আধা ঘন্টা এখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আমরা আধা ঘন্টা পূর্বে এই অর্ডারটা দিয়েছিলাম, কিন্তু আমাদের চেয়ার খালি ছিল না, টেবিল খালি ছিল না, আমরা বসতে পারিনি। আসলে চমৎকার একটা মার্কেট, চমৎকার একটা খাবার। এখানে মহিউদ্দিন ভাই, আমাদের এইখানে যে প্রতিনিধিত্ব কাজ করেন আমাদের রিলেশন ট্রাভেলস ট্যুর, সে হলো আমাদের এই হযরত মাওলানা মুফতি মহিউদ্দিন সাহেব।
এখানে আছে মইনুদ্দিন ভাই, এদিকে এদিকে তাকান।
আমি তার একটু সাক্ষাৎকারে আপনি একটু অনুভূতি ব্যক্ত করেন আজকে আমাদের এখানে কি কিরকম লাগছে আপনার আজকে আনন্দটা?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। রিলেশন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের পক্ষ থেকে যিনি মহাপরিচালক জনাব সাইদুর রহমান সাহেব উপস্থিত এবং আমাদের খাদেমুল হুজ্জাজের মহামান্য পরিচালক সহ নেতৃস্থানীয় বর্গবৃন্দকে উপস্থিত পেয়ে খুবই আনন্দিত, গর্বিত এবং আমরা আশা করি সামনে আরও সুন্দর অবস্থান সৃষ্টি হবে এবং সবার প্রতি আন্তরিক দোয়া কামনা করি যেন খাদেমুল হুজ্জাজের আরও সুন্দর ব্যবস্থাপনা চালিয়ে যাওয়া আল্লাহ তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ। আরজাবাদ মাদ্রাসার আমাদের সম্মানিত সিনিয়র শিক্ষক, আপনারা সকলেই পরিচিত মুখ, সেও আমাদের সাথে আজকে সংযুক্ত হয়েছেন, আমাদের কাফেলায় চলে আসছেন। হুজুর একটু বলেন তো কি অবস্থা আজকের অনুভূতি ব্যক্ত করেন, আপনার কেমন লাগছে?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এই উমরা সফরে যতটুকু আলহামদুলিল্লাহ লাগছে, আজকের উমরা সফরে যতটুকু ইয়ে হয়েছে আজকে খুব ভালো লাগছে। এই সমস্ত ওলামায়ে কেরামকে পাইয়া, মহিউদ্দিন ভাই, আপনি, সাইদুল ভাই সহ আমার বাগবাড়ি মোশাররফ ভাই সহ আরো তাদেরকে পাইয়া খুব ভালো লাগতেছে এবং আপ্যায়নটা খুব ভালো আপ্যায়ন হয়েছে।
আমিন
আলহামদুলিল্লাহ,
ভবিষ্যতে ইনশাআল্লাহ যদি আরো আপ্যায়ন যেন হয় আলহামদুলিল্লাহ, এটা আমরা আশা করি। এবং সব হাজির অবশ্যই ওনার আচার ব্যবহারে সন্তুষ্ট এবং ভবিষ্যতে আশা করি ওলামায়ে কেরাম এবং আরো অনেক হাজির এখানে আসবে ইনশাআল্লাহ।
আমিন।
আলহামদুলিল্লাহ। আমাদের কথার সাথে কাজের সাথে মিল পেয়েছেন সব, খাবার দাবার, হোটেল, রুম সবকিছু মিলে ইনশাআল্লাহ।
অবশ্যই আলহামদুলিল্লাহ মিল আছে ইনশাআল্লাহ।
রোজা মার্কেটও পেয়ে গেছে রিয়াজুল জান্নাহ।
ও রিয়াজুল জান্নাহ আজকে ওখান থেকে ঘুরে আসছেন আলহামদুলিল্লাহ।
যাইবো যাইবো কাল।
আপনারা জানেন অনেকেই পারমিট পান না, কিন্তু আমাদের দেখেন পারমিট এই সামনে উপস্থিত ইনশাআল্লাহ। আপনারা যারা আসবেন বিভিন্ন জায়গা থেকে পারমিট পান না রিয়াজুল জান্নাহ, কিন্তু আমাদের এখান থেকে রিয়াজুল জান্নাহ পারমিট পাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে রিয়াজুল জান্নাহ করানোর জন্য আমরা একশো পার্সেন্ট নিশ্চিত দিচ্ছি, আপনারা আসবেন ইনশাআল্লাহ।
আমিন।